আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্পেশাল আপনাদের জন্য একটি সার নিয়ে আসলাম বিস্কুট কালারের। এর কান, এর চোখ এবং ওর মাজার স্টেট দেখেন, কাজল কালো এবং সব কিছু মিলে অনেক সুন্দর একটি ষাঁড় বাচ্চা। এবং ওর চেহারাটা দেখেন, মাশাআল্লাহ, লোকটা দেখেন মাশাআল্লাহ, কান দেখেন কত সুন্দর, চোখগুলো বড় বড়, সব কিছু মিলে মাশাআল্লাহ। এবং ষাঁড় বাচ্চাটার দুটো অন্ডকোষ আছে দেখেন ভালো, এবং ওর গায়ে প্রায় দুই মণ মাংস আছে, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস মূল্য রাখছি একদম নব্বই হাজার টাকা। এবং আজকে আমাদের তিনটা বকনা বাচ্চা চলে গেল, তিনটা বকনা বাচ্চা চলে গেল মাদারীপুর। ভাইয়ের নাম কালু হাওলাদার। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন এই বাচ্চাগুলো নিয়ে বরকত হয় এবং তার খামারে যেন উন্নতি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।